ব্রাহ্মণবাড়িয়ায় বিসিক শিল্পনগরীর পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়ালে জড়ালো বিএনপির দুপক্ষ। এতে অন্তত দশ জন আহত হয়েছেন। ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে বেশ কিছু বাড়িঘর ও ধানের গোলায়। আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পরে।
কারো হাতে লাঠি, কারো হাতে টেটাসহ দেশীয় অস্ত্র, চলছে পাল্টাপাল্টি হামলা। মঙ্গলবার এভাবেই রক্তক্ষয়ী সংঘাতে জড়ায় বিএনপির দুপক্ষ। ব্রাহ্মণবাড়িয়া সদরের নন্দনপুর এলাকায় বিসিক শিল্পনগরী, সেখানকার ডেকোফুড নামে একটি প্রতিষ্ঠানের পরিত্যক্ত মালামাল নিলামে বিক্রির কথা ছিল। এ নিয়ে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনের সাথে কথা কাটাকাটি হয় সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকারের। এরই জেরে সংঘাতে জড়ায় হারিয়া ও নন্দনপুর গ্রামের লোকজন। সংঘর্ষ চলাকালে বেশ কিছু বাড়িঘরে হামলা ভাঙচুর করা হয়, আগুন দেওয়া হয় ধানের গোলায়। এতে ছড়িয়ে পড়ে আতঙ্ক, আহত হয় অন্তত দশ জন।
আমার অত্যাচার করছে, আমার ঘর দর ভাঙছে, আমার গাড়ি ভাঙছে, বনের গুলা ফুটছে।
আরিয়া গ্রামের লোক আমার গাড়ি ভাঙচুর করছে এবং আগুন ধরাইছে। আমি এটার বিচার চাই।
ঘটনাস্থলে যায় আইন শৃঙ্খলা বাহিনী, ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তারা। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে।
উচ্ছিষ্ট ডাস্ট কেনাবেচা নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক থেকে সংঘর্ষের সূত্রপাত। উভয় পক্ষে প্রায় ছয় সাতশো লোক একত্রিত ঝগড়ায় লিপ্ত হয়। তো আমরা সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি খুব স্বল্প সময়ের মধ্যেই।
সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, জোরদার আছে নিরাপত্তা। ওবায়দুর রহমান, Jamuna news.